অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা বিজ্ঞান বিষয়ে একটি সাজেশনমূলক নমুনা প্রশ্ন দেখব, যেখান থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কমন আসবে সকল স্কুলেই। এবং তো আমাদের প্রশ্ন কাঠামোটি আগে দেখি। সব অন্যান্য বিষয়ের মতো এখানে তোমাদের বহু নির্বাচন অর্থাৎ নৈবেত্তিকমূলক প্রশ্ন আসবে 15টি, এক নাম্বার করে, এবং এক কথায় উত্তর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে, এবং একটা হচ্ছে দৃশ্যপটবিহীন, একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। তো তোমাদের প্রশ্নগুলো হচ্ছে এখানে তোমাদের প্রথমে আমি দেখাবো তোমাদের যে নৈবেত্তিকমূলক প্রশ্ন আছে 15টি, সেই প্রশ্নগুলো আমি শেষে উত্তরগুলো দেখিয়ে দেবো। তো এজন্য এখানে তোমাদের উত্তর বলছি না, ভিডিওটির শেষে তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর থাকবে। তো আমি ধীরে ধীরে তোমাদেরকে এই প্রশ্নগুলো দেখাবো, তোমরা একটু লিখে নেবে প্রশ্নগুলো ভিডিওটা পজ করে। একটা পেজ আমি 5 সেকেন্ড করে রাখবো। আচ্ছা, এটা 6 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, এটা 9 নম্বর প্রশ্ন। এরপর আমরা যাব 10, এটা হচ্ছে 10 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, একক সময়ে কোনো বস্তু বেগের বৃদ্ধিকে কি বলে? 12 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, এটি 14 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন। এরপর এক কথায় উত্তর, ধাতুর সাথে এখানে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে কিন্তু অনেক মিনিমাম 7টি প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। এবং এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 2 নাম্বার করে, এখান থেকেও মিনিমাম 6টি প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। একটি স্ক্রিনশট দিয়ে রাখো, খুবই গুরুত্বপূর্ণ। আবারও আহ্বান করছি, তোমরা যারা নতুন আসো তোমাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং প্রত্যেকের একটি করে কমেন্টস করো ভিডিওটিতে, আমার খুবই ভালো লাগবে। এরপর আমরা যাব দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে দৃশ্যপটবিহীন 5টি রচনামূলক প্রশ্ন দেওয়া আছে। এরপর যাব দৃশ্যপট নির্ভর রচনামূলক বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্নে। এখানেও 5টি রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, এই 7টি রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, যেখান থেকে তোমাদের 5টি লিখতে হবে। তো আমার মনে হচ্ছে এখান থেকে তোমাদের যে কোনো স্কুলে 5টা প্রশ্নই তোমরা এখান থেকেই পাবে। সুতরাং এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু লিখে নিতে পারো। এটা 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, এরপরে যাব 5 নম্বর প্রশ্নে। এবং তোমাদের কাছে আহ্বান থাকবে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো ভিডিওটি কমেন্টস করে জানানোর জন্য। তো এখন তোমাদের এখানে উত্তরগুলো, তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল নৈবেত্তিক এবং তোমাদের এক কথায় উত্তর, সেই প্রশ্ন উত্তরগুলো, এগুলো নৈবেত্তিক প্রশ্ন এবং এগুলো এক কথায় প্রশ্নের উত্তর। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।